নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা পাদু নখ কনাতার থাপিয়া নিভৃত প্রাসাদ কাননেই তাহারি উপরে রচিলা যতনেই অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচি বাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালায় কনক প্রদীপ অজাত শত্রু রাজা হলো স্রোতে মুছিয়া ফেলিল পুরী হতে সুপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজ পুরো নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি শবহে মহিষী কহিলা কি কথা নাহি কি মনে অজাস শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপর মরিবে সে জনা অথবা নির্বাসনে সে তাহতে ফিরে চলি গেল ধীরে বধূ আমি তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা দেখুনি যা চলে কি কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত অস্তর বীর রশ্মিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একা কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কেং কিনি চাহিয়া দেখিল দারে। শ্রীমতী হেরি পুথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী থালি হে সবে ডাকি কয় হয়েছে প্রভুর সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষে আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলো ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন গহন আধারে জ্বলিতেছে কেন যেন মাঝারে প্রদীপ মালার মত মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী সেদিন শুভ্র পাশাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে তুপদমূলে নিভিল চকিতে শেষ আরতির শিখা